সুন্দর একটা পরিবেশের ভিতর বের হয়েছি, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা আছে, বাইকটা নতুন চালায়ও খুব মজা পাইতেছি। আর যাইতেছি আজকে একটু বাইক মার্টের দিকে, বাইক মার্টে একটা কাজ আছে, কাজটা শেষ করে দেন কিছু কথাবার্তা আপনাদের সাথে হবে ইনশাল্লাহ। মূলত নতুন কোনো ভ্লগ আমার কাছে আর নাই যেটা এডিট করে আপলোড দিব, তাই নতুন একটা ভ্লগের আশায় বের হইলাম, বাট অ্যাম্বুলেন্সের পিছনে পড়ে গেলাম আনফরচুনেটলি। এনিওয়ে, তো আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে আমাকে জানাবেন। এখন আর আগের মতো রেগুলার ভ্লগ দিতে পারতেছি না, বিভিন্ন পারিপার্শ্বিক চাপের কারণে রেগুলার ভ্লগ দেওয়া সম্ভব হয়ে উঠতেছে না, বাট যতটুকু পারতেছি চেষ্টা করতেছি ভ্লগ আপলোড করার। যাই হোক, এখন আমি লাক্সারি হোটেলের সামনে আছি, পাশেই আমার বাড়ি, বাড়ির এলাকা থেকে বের হইতেছি। এই যে অ্যাম্বুলেন্সগুলো, এই অ্যাম্বুলেন্সগুলো মাঝে মধ্যে দেখা যায় কি যে রোগী ছাড়া এরা ভিআইপি হর্ন যেটাকে বলে ওটা বাজাইতে বাজাইতে যাইতেছে, যেটা আইনগতভাবে অপরাধ, বাট এটা মাঝে মধ্যেই ঘটতে থাকে বাংলাদেশে, যার কোনো প্রতিকার এখন পর্যন্ত আমি হইতে দেখি নাই। দু এক সময় এরকম দেখছি যে অ্যাম্বুলেন্সে মাদকদ্রব্য দিতে যায় ধরা খাইছে, এরকম দু একটা হয়েছে। বাট এই যে একটা প্রবলেম যে রোগী নাই কিন্তু ভিআইপি হর্ন দিয়ে চলে যাইতেছে, এটা কিন্তু প্রতিনিয়ত ম্যাটার বাংলাদেশে। যাই হোক, আর এই ভাঙা রাস্তার মোড়, এখানে প্রতিদিন জ্যাম পড়তেছে এখন গত দুই চার বছর ধরে। এত জ্যাম আগে কোনো কোনোদিনই ছিল না, ফরিদপুর শহরে কোথাও জ্যাম পড়তো না, এখন প্রচুর জ্যাম পড়ে এই জায়গাটায়। অটোর জ্যাম, রিক্সার জ্যাম, অটো রিক্সার জ্যাম দেখলে ভালো লাগে না, এই জন্য আসলে কিছু করার দরকার। বাট পাবলিক ট্রান্সপোর্ট হিসেবে অটো রিক্সা ভালো সাপোর্ট দেয়, আর অটোতে মোটামুটি ভাড়া ভাড়া কম লাগে, যাদের বাইক নেই তারা অটোতে চলাফেরা করতে পারে, তাহলে তাদের বেশ সাশ্রয় হয় টাকা পয়সা। কিন্তু এইগুলার কারণে, বাহনগুলোর কারণে বেশ জ্যামও পড়ে। স্কুল ছুটি হয়েছে, পাশেই স্কুল, এই স্কুলটার নাম হচ্ছে সারদা সুন্দরী স্কুল, ফরিদপুর সারদা সুন্দরী। তো সারদা সুন্দরী নামে হওয়ার পিছনে একটা কারণ আছে অবশ্য, আমার মনে পড়তেছে না এই মুহূর্তে সঠিক, বাট কোনো এক জমিদারের মেয়ে অথবা স্ত্রী ছিলেন যে যার নাম ছিল সারদা, সারদা সুন্দরী মেবি। তো সেই নাম অনুসারে এটার নাম রাখা হয়েছে সারদা সুন্দরী স্কুল। যে বাম পাশে স্কুলটা রয়েছে, আর ডান পাশে রয়েছে আমাদের ভাঙা রাস্তার মোড়ের গোল চত্বর, যেখানে কিনা বিভিন্ন রকম পোস্টার দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
তো এটা বাংলাদেশের কমন সিন, একটু জায়গা পাইলে এখানে পোস্টার দিয়ে ভরে দেওয়া হয়। আর এমনি সামনে ইলেকশন আছে, বাস স্ট্যান্ডের এই নির্বাচন, সেই নির্বাচনের জন্য বিভিন্ন পোস্টার বাড়ছে। যাই হোক, এইগুলো আসলে মূল কথা না। এখন বাজে হচ্ছে প্রায় বারোটা। বারোটার সময় বাসা থেকে বের হইলাম। তো বারোটার সময় বাসা থেকে বের হইলাম, এতক্ষণ বাসায় ছিলাম, বাবুর সাথে খেলতেছিলাম। গতকালকে অনেকদিন পরে, এখন তার আগের মতো রিক্সায় ওঠা হয় না, বাইকেই চলাচল করা হয়। গতকালকে অনেকদিন পরে রিক্সায় উঠলাম, রিক্সায় ঘুরলাম। তো বেশ অন্যরকম একটা মজা পাইছি আমি রিক্সায় চড়ে কালকে। মনে হয়েছে বাইকের থেকে রিক্সাই ভালো, বাট যে পরিমাণ ভাড়া কালকে আমি দিয়েছি, এই ভাড়া দিতে আমার আবার কষ্ট হয়ে গেছে। অত্যাধিক ভাড়া, রিক্সা ভাড়া চিন্তাই করা যায় না। বাইক আসলে পুট করে এখান থেকে ওইখানে চলে যায়, এখান থেকে সেখানে চলে যায়, টেরই পায় না। বাট রিক্সায় সেই কাজটা করতে গেলে আসলে হয় না, সম্ভব হয় না। যাই হোক, বাইক মাঠে চলে আসছি আমি, এখানে একটু কথাবার্তা বলবো। কথাবার্তা বলার পরে দেন হয়তো ডিসিশন নিব কি করব, অন্য কোথায় যাব। ততক্ষণ পর্যন্ত আপনাদের থেকে বিদায়। তো বাইক মার্টে কিছু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করছি। এখন একটু বাসার দিকে, এখন বাসার দিকে যাব। তো যেটা ঘটতেছে আসলে আজকের এই ভিডিওর তেমন কোনো নির্দিষ্ট টপিক নাই। আর রিসেন্টলি এই বাইকটা কেনার পর থেকে, জিক্সার কেনার পর থেকে আমার বাইক চালানো এত পরিমাণ কমে গেছে, মনে হয় দশ দিন পনেরো দিন হয়ে গেছে প্রায় বাইক কিনছি, পনেরো দিনে দুইশো চোদ্দো কিলোমিটার বাইক চলছে আমার। আগে যেখানে পনেরো দিনে মিনিমাম পাঁচ সাতশো বাইক কিলোমিটার বাইক চলতো, সেই জায়গাটায় দুইশো দশ কিলোমিটার বাইক চলছে মাত্র। এটার পিছনেও কারণ আছে, কারণটা অন্য এক সময় শেয়ার করবো, আজকে এই বিষয়ে কথা বলবো না, না বলার পিছনেও কারণ আছে। তো যাই হোক, বাট জিক্সার বাইকটা চালাই আমি খুব মজা পাইতেছি। এর আগে অনেক বাইকই চালাইছি, অনেক বাইক চালানোর পরে জিক্সারটা নেওয়ার পরে আমি অনেক স্মুথ ফিল করতেছি অ্যান্ড কনফিডেন্ট ফিল করতেছি যে রাস্তায় যখন আমি চালাইতেছি আমি সেলফ কনফিডেন্ট অনেক হাই থাকতেছে। যাই হোক, সর্বশেষে লাস্ট কয়েকদিন যাবত আমার দিন খারাপ যাইতেছে। এই খারাপ দিন জানি বেশি দিন না থাকে, এটা নিয়ে দোয়া প্রার্থী আপনাদের কাছে। কিছু ইস্যু যাইতেছে, ইস্যুগুলো শেয়ার করবো, এখন শেয়ার করতেছি না ঠিক এই মুহূর্তে, বাট সামনে শেয়ার করব। প্রচন্ড গরম লাগতেছে এখন। কয়দিন বৃষ্টি হয়েছে, এই যে ফুল ধরছে গাছে, এই ফুলগুলোর নাম জানি না আমি, বাট এই ফুলগুলো যখন সব গাছে ধরে যায় তখন রোডগুলো খুব সুন্দর লাগে দেখতে। তো কয়দিনের ভিতরে এই ফুলগুলো সব গাছে ফুল ধরে যাবে, তখন দেখতে আর অনেক সুন্দর লাগবে। মাওয়া এক্সপ্রেস হইতে আরো বেশি সুন্দর লাগে যখন ফুলগুলা পরিপূর্ণভাবে ধরে যায়। এই যে পোস্টারের মোড়, এই নাম, এই ভাঙা রাস্তার মোড়ের নাম চেঞ্জ করে দিলাম আজকে। এই রাস্তার নাম পোস্টারের মোড়। পোস্টারের মোড় পার হচ্ছে। মানে এই জায়গাটা হইতেছে, এই গোল চত্বরটায় সবসময় পোস্টার দিয়ে ভরা থাকে, পোস্টারের মোড় নাম দেওয়া যাইতেই পারে। তো পোস্টারের মোড়ে ইদানিং খুব জ্যাম লেগে থাকে, একটু আগেও বলতেছিলাম। যাই হোক, আপনাদের সাথে বেশি মানে বকবাস টাইপ কথা বলা হয়ে যেতেছে আজকে। ইনশাল্লাহ মানে ভালো কিছু ব্লগ নিয়ে সামনে হাজির হব। তো এই ব্লগটা নিয়ে আর বেশি কথা বাড়াবো না, এটা শেষ করে দেবো এখনই। সবাইকে আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আবারও।